যাহাদের ময়দানে যেই সাহাবা সর্বপ্রথম তীর মেরেছেন সাদ বিন আবিউকাস বিষ্ণু নবীর বললেন নবী ওদু আল্লাহ আইয়া জালানি মুস্তাজাব আদ দাআ ও নবী আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন আল্লাহ যেন আমারে মুস্তাজাব আদ দাআ বানিয়ে নেয় মুস্তাজাব আদ দাআ মানে এমন মানুষ দোয়া করার সাথে সাথেই তার দোয়া কবুল করে কে বিষ্ণু বললেন ও সাদ মুস্তাজা আবদা আওয়া হওয়ার জন্য আমি স্পেশালভাবে তোর জন্য দোয়া করার কোনো দরকার নাই একটা টিপস তোরে আজকে আমি শিখাইয়ে দে এই টিপসটা মেনে চললে তুই মুস্তাজা আবদ দাওয়া হয়ে যাবি সাত বললো টিপসটা কি নবী তাড়াতাড়ি বলেন বিশ্ব বললেন আতিম্ মা তা আমাকে তাকুন মুস্তাজা আবাদ দাওয়া ও সাধ যেইটা খাবি গলা দিয়ে যেইটা না নামাবি যেই খাবারটা ভিতরে ঢুকাবি ওই খাবারটা যেন হালাল হয় হালাল খাবার যদি দেহের মধ্যে ঢুকাতে পারিস রে সাধ হালাল ভক্ষণকারী হওয়া মাত্রই তুই মোস্তাজাব দাওয়া হয়ে যাবি এজন্য হালাল খেতে হবে হালালে বরকত হারামে কোনো বরকত নাই জান্নাতে বিশাল শপিং মল থাকবে এগুলা পৃথিবীর সিঙ্গাপুর আমেরিকা দুবাই মালয়েশিয়া ওই সমস্ত দেশে যে বিশাল শপিং মল সুপার শপ এগুলোর মতো নয় বিশাল আকৃতির শপিং মল যেগুলোর সাথে দুনিয়ার কোনো শপিং মলের তুলনাই হতে পারে না চিল্লা এখন ঠিক না এবার জান্নাতের আবহাওয়া সম্পর্কে জানি প্রশ্ন জাগে না জান্নাতের আবহাওয়াটা কেমন হবে প্রচন্ড রোদ হবে না বৃষ্টি হবে না তুফান হবে প্রচন্ড যদি রোদের প্রখর থাকে ওইটাও সহ্য হয় না ঠিক কি না আবার ঠান্ডা হলেও সহ্য হয় না এজন্য আল্লাহ বললেন এমন নাতিসীতুষ্ণ পরিবেশ রাখবো জান্নাতের ভেতরে জান্নাতিরা সূর্যের প্রচন্ড তীব্রতাও পাবে না আবার শীতের কারণে কষ্টও পাবে না দুইয়ের মাঝামাঝি চমৎকার আনন্দ ঘন নাতিশীতোষ্ণ একটা পরিবেশ আমি জান্নাতে করে দিয়েছি রাবদুল্লাহ আমিন বলেন লায় রাউনফি সূর্য নাই আবার প্রচন্ড ঠান্ডার কারণে কুয়াশাও নাই গরম আর ঠান্ডার মাঝখানে নাতিশীতোষ্ণ একটা ব্যবস্থা জান্নাতীদের জন্য তৈরি করে রেখেছে কে জামনাতে নারীদের জন্য গহনার কোনো অভাব নাই নারীদেরকে খুশি করা যায় গহনা দিলে আর জামদানি শাড়ি দিলে ইদানিংকালে মনে হয় লেহেঙ্গা টেহেঙ্গা দিলে খুশি হয় লেহেঙ্গা পাখি ড্রেস আর কি কি বেরিয়েছে কিরণমালা সব্যনাশ এগুলো দিলে মহিলারা খুশি শাড়ি দিলে জুয়েলারি দিলে অর্নামেন্টস দিলে নারীদের হৃদয় কিন্তু খুব কোমর নারীদেরকে আপনি সহজে খুশি করতে পারবেন খুব সহজে বিশ্বনবী তাদেরকে বলেছেন রিফ কাম্বিল কাওয়ারি নারীদের সাথে কোমল আচরণ করো নারীদের সাথে কঠিন হলে ওনারা রেগে যাবে আর নরম হলে গলে যাবে সুবানাল্লাহ পড়ে এজন্য কোমল আচরণ করবেন নারীদের সাথে ভালো আচরণ করবেন বিশ্বনবী বলতেন আমি নারীদের পিতা আমার কোনো ছেলেকে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই এজন্য খবরদার নারীদের সাথে খারাপ আচরণ করো না ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার বউয়ের কাছে সেরা বিশ্ব বলতেন আমি আমার সব বিবিদের কাছে সেরা বিবিদেরকে বিশ্বনবি শ্রদ্ধা করতেন বিশ্ব বলতেন হব্বি বাইলাই আমিন দুনিয়া কুম সালাস তোমাদের দুনিয়ার তিনটা জিনিস আমার বড্ড ভালো লাগে এক নম্বরে আতিব আতর মাখতে ভালো লাগে দুই নম্বরে নেশা নারীদেরকে আমার ভালো লাগে তিন নম্বরে কর্রত আইনি ফি সালাত নামাজে দাঁড়ালে আমার ভালো লাগে আতিব মানে পারফিউম অপুর আপনি বলতেন আর বাহান মিন সুনান ইল চারটা জিনিস সব নবীদের এক নম্বরে আল খেতান সব নবীরা সুনাতে খাতনা করেছে আরেক বর্ণনায় খেতানের জায়গায় এসেছে আল হায়া মানে লাজুকতা সব নবী লাজুক ছিলেন দুই নম্বরে আর নিকা সব নবী বিয়ে করেছেন তিন নম্বরে আল অতু সব নবীরা আতর মেখেছেন চার নম্বরে আর সেওয়াক সব নবীরা মেসওয়াক করতেন সুমান আল্লাহ পড়েন কিন্তু নারীদের জন্য বিশ্বনবী আতর ব্যবহার করতেন নিষেধ করেছেন বিশ্বনী বলেছেন আইয়ুমা ইমরাতিন ইস্তাআতরাত আতর মেখে কোন নারী পুরুষের দৃষ্টি আকর্ষণের জন্য যদি রাস্তা দিয়ে বের হয় যতগুলো পুরুষ তার দিকে তাকাবে তাদের সাথে জিনা করার গুনাহ ওই মহিলার আমলনামায় লেখা হয়ে যাবে আমার বোনেরা আমার মায়েরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার ঝাজালো পারফিউম মেখে ঘর থেকে বের হবেন না আপনি পারফিউম দিতে যান রাতের বেলা বেডরুমে স্বামীর কাছে যাওয়ার আগে পারফিউম মেখে যান অথবা ডিওডোরেন্ট যদি মাখতে চান আপনার আর্ম পিঠে এটা একেবারে জামার ভেতরে মাখবেন যাতে বোরকার বাইরে এই গন্ধ না ছড়ায় যতগুলো মানুষ গন্ধ পাবে তাদের সাথে জিনার গুণ আপনার হয়ে যাবে খবরদার নিজেকে সেভ করেন এ হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক এ হেজাব আপনার অধিকার চিল্লায় বলেন ডিকিরা নারীবাদী নারীবাদী যারা করে নারী আন্দোলনের কথা যারা বলে নারী অধিকারের কথা যারা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীকে বানিয়েছে বিজ্ঞাপনের ভোগের পণ্য এরা নারীদেরকে উলঙ্গ আর অশ্লীল সিনেমার পর্দায় তুলে ধরেছে নারীদেরকে সম্মান দিয়েছে তো ইসলাম যখন নারীদের কোনো সম্মান ছিল না বিষ্ণু نے বলেছে না দুনিয়া কুল্লু হাবাচা ও খয়রু মাতা আদ-দুনিয়া আল-মারআতু সালিহা পৃথিবীতে যা দেখো চোখ দিয়ে সব সম্পদ আরে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে এককার নারী এদের প্যাটগুলার বিষ্ণু নাকি বলেছে খনি এই নারীদেরকে যদি কোরআন পড়ান ইসলাম পড়ান এই নারীদেরকে যদি হাদিস শিখান হেজাব তাদের যদি নিশ্চিত করেন এই প্যাট থেকে বড় বড় আল্লাহর আর এই নারীদেরকে জি বাংলা স্টার জলসা যদি দেখতে দেন হেজাব যদি না পড়ান ইসলাম যদি না শিখান ওই প্যাট থেকেই বড় বড় ডাকাত বেরোবে টেন্ডারবাজ চাঁদবাজ সুতখোর ঘুষখর এগুলো বেরোবে পেটগুলা খনি এই খনির কি কাজে লাগাবেন দা চয়েস ইজ ইয়োরস ডিসিশন ইজ ইয়োরস সিদ্ধান্ত আপনার আপনার একটা শক্ত সিদ্ধান্ত আপনার ফ্যামিলিটারে জান্নাতি বানাতে পারে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্ত আপনাদের সবাইরে জাহান্নামের অতল গহ্বরে তলিয়ে দিতে পারে নারীরা অলংকার পেলে খুশি হয়ে যায় তাদেরকে আল্লাহ অলংকারের বোঝাই বস্তা বস্তা অলংকার দিবে তারা কসমেটিক্স পেলে খুশি হয়ে যায় জান্নাতে মনে কোনো কসমেটিক্স টসমেটিক্স নাই আছে ওনারা কসমেটিক্স নিয়ে ব্যস্ত থাকবে আর পুরুষদের জন্য আল্লাহ তালা হৌরুল জান্না জান্নাতের হুরদের ব্যবস্থা করেছে আল্লাহ বললেন হেউরুল জান্না জান্নাতের হুর পরীরা থাকবে পুরুষদের জন্য আল্লাহ বললেন এদের বৈশিষ্ট্য হলো আজু আজুন মোতাহারা পবিত্রা দুনিয়ার নারীদের মাসিক হয় দুনিয়ার নারীদের পিরিয়ড হয় মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয় জান্নাতের হুরদের কোনো পিরিয়ড হবে না মাসিক হবে না নেফাস হবে না হায়েজ হবে না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উরবান বা হুরুন আইন এদের ডাগর ডাগর চোখ থাকবে মেঘ কালো কেশ থাকবে হরিণের মতো চোখ সুন্দরী রূপবতী গুণবতী অপ্সরা প্রিয়মবা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অশুভম বর্ষা মেঘ কালো কেশ দেখলে পাগল পড়া হয়ে যাবে জান্নাতী বয়স হবে কম অসাধারণ সুন্দরী অসাধারণ সুন্দরী হবে তারা আংশা না হোন না আল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোকচ্ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য দুনিয়ার বুকে চোখটার নিচের দিকে নামাও মুসলমান লোয়ার ইউর গেইজ সুন্দরী নারী দেখে তাকিও না জান্নাতের হুর পরীরা তোমাদের অপেক্ষায় আছে চোখ নামাও লোয়ার ইউর গেইজ লোয়ার ইউর আই সাইড চোখ নিচের দিকে রাখো জান্নাতের হুর পরীরা তোমাদের জন্য দেয়ার ওয়েটিং ফর ইউ লাম ইয়াত মিসুননা ইনসুম ক্বাবলাহুম ওয়া জান জিন কিংবা মানুষের কেউ কোনোদিন হুরদের গায়ে টাচ দেয় নাই তার মানে ইনট্যাক্ট ইনট্যাক্ট রেখেছে আপনাদের জন্য এত সুন্দর এত ফরসা এত চমৎকার হবে এদের স্কিন গোস্তের ভেতরে মাংস ভিতরে যে রগ রগের ভেতরে রক্তের চলাচল দেখা যাবে হাড্ডির ভেতরে যে মজ্জাগুলো নড়ছে কাঁপছে এগুলো দেখা যাবে জান্নাতে পুরুষদের জন্য এই হুটদের ব্যবস্থা করে রাখবে কে তার মানে আপনার মনে যা চাইবে মনে যেটা ভাল লাগবে সব আপনাদের জন্য আছে না নাই ওয়া আলাইকুম মা তাশতাহী আনফুসুহুম ওয়া লাকুম ফীহা মা তাদদুন নুজলাম মিন গাফুরির রাহীম আপনার মনে যেটা চাইবে সবটাই আপনি জান্নাতে পাবেন সুবহানাল্লাহ পড়ে সব পাবেন দুনিয়াতে আমাদের নাজ নেয়ামত আনন্দ সুখ আল্লাহ নষ্ট করে দেয় তিনটা জিনিস চিৎকার করে বলতে হবে কয়টা জিনিস এক হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভালো লাগে সুস্থ থাকলে সব কিছুর সাত আহ্লাদ স্বাচ্ছন্দ্য আরামায়স ভোগ করা যায় ঠিক কিনা নাম্বার টু হচ্ছে বার্ধক্য যৌবন বয়সে যে আরাম মজমস্তি করা যায় বুড়ো হয়ে গেলে কি সে আরামায়েশ করা যায় না তিন নম্বরে হচ্ছে মৃত্যু সব আরাম রে ব্যাম করে দেয় মৃত্যু এসে তাহলে তিনটা জিনিস আমাদের আনন্দের মাঝখানে এসে ব্যাঘাত ঘটায় এক হলো সুস্থতা দুই হলো বার্ধক্য তিন হলো মরণ আল্লাহ কয় তিনটারে জান্নাত থেকে আউট ইউনাদি মোনাদির এক ফেরস্তা এসে বলবে আহলাল জান্নাত ইন্নালাকুমান তাসিহু ফালা তাসকামু আবাদা জান্নাতে আজীবন সুস্থ থাকবা আর কোনোদিন ব্যারামে ধরবে না ওয়া ইন্নালাকুমান তাশাব্বু ফালা তাহরামু আবাদা আজীবন জান্নাতের ভেতরে যুবক থাকবা বুড়া হবা না ওয়া ইননা লাকুম আন তাহইয়া ফালা তামুতু আজীবনের জন্য জান্নাতে বেঁচে থাকবা মরণ তোমাদের ডিস্টার্ব করবে না ডিস্টার্ব করবে না কোনো মরণ নাই কোনো অসুখ নাই কোনো বার্ধক্য নাই খালি আছে সুখ কোনো ব্যায়াম নাই আছে খালি আরাম কোনো ব্যায়াম নাই আছে খালি আবার বললে বললেন আহালুল জান্নাতে জুরদা ও মুরদা ও আবনা উ সালাহা ও সালাসিন জান্নাতীরা হবে জুরদা মুর্দা জুরদা মানে যার মোষ নাই মুরদামানি গায়ে পছন্দ নাই জান্নাতীদের কোনো দাড়ি গজাবে না দুনিয়ার অবকে এ পি সনভিয়ায় নিয়ে যারা আমরা ঘুরে বেড়াই জান্নাতে এই সোন্নাত ছাড়াই দাড়ি ছাড়া আপনাকে উঠাই দিবে কে ওই সময় আপনার কোনো দাড়ি থাকবে না দাঁড়িয়ে থাকবে না মোষ থাকবে না আমাদের গায়ে অনেক সময় পছন্দ হয় না এরকম কোনো পছন্দ থাকবে না ও আবনাউ উ সালাহা সালাসিন এক বর্ণনায় এসেছে সব জান্নতি লোকদের বয়স হবে 33 পুরুষদের বয়স 33 আরেক বর্ণনা এসেছে সালাসিন সুবহানাল্লাহ পড়েন আল্লাহ লম্বা হবেন আপনারা 60 হাত লম্বা সুবহানাল্লাহ লম্মা খালাক আল্লাহ আদম ওয়া কানাতুহু সিতুনা যিরাআন আল্লাহ যখন سيدنا আদম আলাইহিস তৈরি করলেন 60 হাত লম্বা করে তৈরি করলেন আল্লাহ বললেন তোমরাও যারা দুনিয়াতে नेक করার পরে জান্নাতে যাবা তোমরাও 60 হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবা তার মানে আরাম আর আরাম জান্নাতে কোনো ব্যায়াম আছে খালি কি আছে ওই জান্নাতে ঢুকবেন জান্নাতিরা মজ মাস্তি আনন্দ উৎসব উল্লাসে ফেটে পড়বে আল্লাহ তখন ডেকে বলবে গোলাম দুনিয়ার বুকে কোরআনের ভেতর হাদিসের ভেতর নবীর কাছে আলেমদের কাছে আলেমদের মুখ নিঃসৃত কথা শুনে জান্নাতের যত নাজ নেয়ামত আমি দিব বলে তোদের ওয়াদা করেছিলাম সব পেয়েছিস নাকি বল সবাই কয়ে পাইছি সবাই কি কয় এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা পাই নাই একটা আল্লাহ কই ওই ডাব কি কই আমনেরে পাই নাই সুবান আল্লাহ কোন আল্লাহ বলবে কোরান হাতীসে যা যা বলেছিলাম পেয়েছিস নাকি সব জান্নাতীরা বলবে সব পাই টু পাই পেয়েছি কোরান আর হাতীসে আলেমদের মুখ থেকে জান্নাতের যত বর্ণনা শুনেছ সব পেয়েছো কি না কই সব পাইছি একজন কই একটা পাই নাই কি পাস নাই কই আমনের পাই নাই কই আমারেও পাবি ধৈর্য ধর উযু হুই ইয়াউমায়েযিন নাযিরা ইলা রব্বিহা নাযিরা আল্লাহু আকবার আল্লাহ বিশাল একটা অধিবেশন ডাকবেন জান্নাতের ভেতর বিশ্বনবী বলেন বুখারীর বর্ণনা ইননাকুম সাতারাউনা রাব্বাকুম আয়াানা গামা তারাউনা হাযা দেল কমার পূর্ণিমার চাঁদের রাতে চাতারে যত সুন্দর ঝলজলে দেখতে পাও দুই চোখ দিয়ে আল্লাহর তেমনি দেখতে পাবা বিশাল এক অধিবেশন ডাকবে আল্লাহ ওই অধিবেশনে লক্ষাধিক নবীরা বসবে আগে সবার সামনের সিংহাসনে বসবে বিশ্ব নবী যেই নবীর তুলনা হয় না ঠিক কি না কামলেওয়ালা নবী সবার সামনে সিংহাসনে তার পেছনে সব নবীরা এরপর আল্লাহর ওয়ালিরা সোহাদারা সলিহিনরা সিদ্দিকিনরা আল্লাহর প্রিয় বান্দারা কোটি কোটি জান্নাতীরা বিশাল কনফারেন্স রুমের মধ্যে বসবে আর আল্লাহ তাআলা তার তন্নুরের পর্দার ভেতর থেকে নিজের নুরের তাজালি দেখাবে না আমরা বলে থাকি হাজার নুরের পর্দা এটা মা বাইনা আল সিনাতিন নাস মানুষের মুখে মুখে প্রসিদ্ধ এটা সহিহ হাদিসে নাই বলা হয় 70000 আল্লাহই ভালো জানে কয় হাজার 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 নুরের পর্দার পেছন থেকে আল্লাহ আওয়াজ করে বলবেন রেডি হ এখুনি আমার গোপন বিষয়ে তোমাদেরকে দেখাবো আজীবন নিজেদেরকে নিজেকে আমি গোপন রেখেছি আজ জান্নাতীদের কাছে আমি আল্লাহ নিজেকে প্রকাশ করে দেব এখন প্রকাশ করব রেডি হও বিশ্ব নবী সহ লক্ষ নবীরা অ্যালার্ট সবাই রেডি আল্লাহ আলাহ এই রহস্য রহস্যকে ভেদ করে ওনার নোরের সৌন্দর্য প্রকাশ করে দিবে লম্বা সময়ের জন্য না এক সেকেন্ডে ভাগ করলে হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড করলে নূরের ঝলক জান্নাতীদের সামনে প্রকাশ করেই আবার নাই এক ঝলক দেখেই আবার নাই কিন্তু ওই যে এক ঝলক দেখেছে জান্নাতিরা বিশ্ব নবী সহ সব মুমিন বান্দারা নবীরা ওই ঝলকের দিকে তাকিয়ে থাকবে কি যে দেখলাম কি যে সুন্দর কি যে অসাধারণ সবাই তাকিয়ে থাকবে নুরের দিকে সামনে কিন্তু নুর নাই এক ঝলক দেখাইয়া তো আকর্ষণ লাগিয়ে নাই একটা ঝলক দেখিয়ে তিনি নাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর মানুষ এই ঝলকের দিকে এমনি পাগলের মতো তাকিয়ে থাকবে সবার আগে হুশ ফিরবে বিশ্বনবীর তারপরে নবীদের সলিহিনদের এবার জান্নাতের ফেউরার আর গেলমানরা এসে ডাকবে আল্লাহ নুর দেখলেই কি চলবে নাকি আমাদের সময় দেন জান্নাতের সব ভোগ করেন আমাদের কেউ নাজ এইভাবে আল্লাহ তাল্লাহ নিজের অপ্রকাশ্য নকে সেদিন প্রকাশ করে দিবে জান্নাতীদের কাছে ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না সবাই চান পিছনের ভাইরা একটু কম কম চান আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না